হেই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আছি তোমাদের সাথে eight X JUEL. Title ও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো আজকে ভিডিও কি বিষয় হতে চলেছে। তো বেশি কথা না বলে আজকের গল্পটি শুরু করা যাক। এক গ্রামে মৌলভী সাহেব একটি বাসা ভাড়া নিয়ে থাকতো। রাত্রিবেলায় ঘুমিয়ে আছেন মৌলভী। হঠাৎ টুংটাং শব্দে ঘুম ভাঙে তার। টিপটিপ করে তাকিয়ে দেখেন ঘরে চোর। তার তো কিছু নেই, একটা ঝোলা মাত্র, তাতে দুই একখানা পুরনো পায়জামা আর পাঞ্জাবি, পাঁচশো টাকা আছে তাও কোমরে গোজা। তাই মালপত্র টাকা কড়ি নিয়ে তার চিন্তা নেই। আর মৌলভী সাহেব যে ঘরটি বাসা ভাড়া নিয়েছিল সে ঘরেও তেমন কোনো একটি জিনিস নাই যেগুলো চোর চুরি করবে। তাহলে কেন এলো চোর? এই বিষয়টা দেখার জন্য মৌলভী সাহেব ঘাপটি মেরে পড়ে থাকে। চোর আর কিছু না পেয়ে আলমারিতে রাখা নতুন চাদর আর তাতে পেঁচিয়ে রাখা খাবার নিয়ে পালিয়ে যাচ্ছিল। ওই সময় মৌলভী সাহেব অমনি লাফ দিয়ে ওঠে, চোরকে ধরে ফেলে আর চোর চোর করে চিৎকার দিয়ে ওঠে। ততক্ষণে চোর ঘরের বাইরে এসে পড়েছে। মৌলভী তাকে তখন ধরে রেখেছেন। ফলে দুজনেই ধস্তাধস্তি শুরু হয়। ইতিমধ্যে বাড়ির লোকজন চাকর বাকরও আসে। এদের দেখে চোর বলে ওঠে, নাম ফাটাই মৌলভী, আসলে সে ছিসকে চোর। তা না হলে সামান্য বাসন প্লেট কাফের লোভ সামলাতে পারে না। কিন্তু বাড়ির যে মালিক সে পালাতেই দেয়নি, বাছাধনকে ধরে ফেলেছে। ততক্ষণে বাড়ির মধ্যে মহাকাণ্ড শুরু হয়ে গেছে। মৌলভী মাথা নেড়ে একবার শুধু বলে, আল্লাহর কসম, ওই তো চোর। বাড়ির মালিক চাকরদের বলেন, দুজনকেই বেঁধে রাখ, সকালে ফয়সালা হবে। সকালে ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট আসেন, চৌকিদার দাফাদার আসে। দুজনকেই নিয়ে গিয়ে এক মরা লাশ কাঁধে তুলে দিয়ে বলে, কবরে নিয়ে যাও। মৃত মানুষ কাঁধে নিয়ে দুই চোর যেতে যেতে এক জায়গায় এসে ক্লান্ত। মৌলভী বলে, হাই আল্লাহ, শেষকালে চোর বানালে। এই কথা শুনে আসল চোর বলে, আমাকে ধরলি কেন? আমি তো ঠিকঠাক চুরি করতেছিলাম। এখন মজা বোঝ। হঠাৎ শব্দ হয়, থাম থাম, আমাকে ঘাড় থেকে নামা। তারা দুজনেই অবাক, কিরে মৃত ব্যক্তি কিভাবে কথা বলে? হঠাৎ শব্দ হয়, আমাকে ঘাড় থেকে নামা। প্রেসিডেন্টের নির্দেশে মরা ছদ্মবেশধারী আমি, আসল চোর তুই, চল এইবার। এবার আসল চোর বলতেছে, হাই আল্লাহ, এটা তো চোরের ওপর বাটপারি। একটা কথা মনে রাখবেন, সত্য কখনো মিথ্যা হয় না, আর মিথ্যা কখনো সত্য হয় না। যদি আজকে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই এইট এক্স জুয়েল ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেক্সট কোনো ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।